নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফেলে দেওয়া জিনিস দিয়ে নিরামিষ একটা দারুণ রেসিপি। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। দেখুন, রেসিপিটা করার জন্য এখানে নিয়েছি আমি kolmi shakerdata। এই ডাটাগুলো আমরা ফেলে দিই, শাকটাকে নিয়ে ডাটাগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। এই ডাটাগুলো দিয়েই আমি আজকে বানাবো দারুণ সুস্বাদু একটা নিরামিষ রেসিপি। গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগে। দেখুন, ডাটাগুলোকে আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার লম্বা করে কেটে নিলাম। একইভাবে আমি সব ডাটাগুলোকে কেটে নেব। ডাটাগুলো কাটা হয়ে গেলে এদিকে নিয়েছি আমি লম্বা করে কেটে রাখা bagun, aloo, ঝিঙে, kumro আর potol। এবার রান্না করার জন্য কড়াইতে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন সুন্দরভাবে ভাজা হওয়ার পর গন্ধ বেরিয়ে আসবে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা aloo, তারপর দিয়ে দেবো আমি potol, আর দিয়ে দেবো kumro। এবার aloo, potol, কুমড়োগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। 2-3 মিনিট ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। নুনটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি bagun আর ঝিঙে। এবার bagun ঝিঙে দেওয়ার পর একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়েছি kolmi shakerdataগুলোকে। kolmi shakerdataগুলোকে দিয়ে আরও প্রায় 4-5 মিনিট আমি একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, এদিকে নিয়েছি আমি সাদা সর্ষে, পোস্ত আর 3টে লঙ্কা, এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা টমেটো।
টমেটোটা দিয়ে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিলাম আরও একটু হলুদ। হলুদটা একটু কম লাগছিল, তাই আমি আবারও একটু হলুদ দিলাম। আবার দিয়ে দিলাম নুন। তখন নুনটা কম দেওয়া হয়েছিল, তাই নুনটা আবার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে সব সবজির সাথে ভালো করে প্রায় 2-3 মিনিট আমি ভালো করে মিশিয়ে নেব বা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা জল, খুব বেশি নয়, ওই হাফ কাপ মতন আমি জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ওপর থেকে ছড়িয়ে দেবো আমি কিছুটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো প্রায় 5 মিনিট, আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন সবজিটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। এর মাঝখানে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে এবার আর কোনো কাজ নেই, প্রায় লো টু মিডিয়াম আছে। আমি 5 মিনিট ধরে ওই জলটাকে একটু শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই নিরামিষ চচ্চড়িটা। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থাকবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে, একটা বাটিতে আমি সার্ভ করে দিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।